আজ আমরা এমন একটা ফুল নিয়ে কথা বলবো যেটা দেখতে একদম সাধারণ, কিন্তু এর ঔষধিক গুণ অসাধারণ। এর নাম Calendula Officinalis. চলুন না এই আরোগ্যকারী ফুলটার আশ্চর্য ক্ষমতা নিয়ে একটু জেনে আসা যাক।
আচ্ছা, কোনো কিছু সহজে বোঝার সবচেয়ে ভালো উপায় কি বলুন তো? আমার তো মনে হয় গল্প। তাই কোনো শুকনো তথ্যের তালিকা নয়, চলুন আজ একটা সত্যি ঘটনা দিয়ে আলোচনাটা শুরু করি।
তো আমাদের গল্পের মূল চরিত্র একজন পঁচিশ বছরের মহিলা। একদিন হলো কি, তার ত্বকে ঘষা লেগে বেশ বাজেভাবে ছড়ে যায়। জায়গাটার সাথে সাথেই একদম লাল হয়ে ফুলে ওঠে আর অসম্ভব ব্যথা হচ্ছিল। শুধু তাই না, ইনফেকশন হয়ে যাওয়ারও একটা বড় ভয় ছিল। এরকম তো আমাদের অনেকের সাথেই হয়, তাই না?
এখন প্রশ্নটা হলো, এই যে এত সাধারণ একটা আঘাত, এর জন্য কি এমন কোনো সহজ কিন্তু অসাধারণ সমাধান আছে যেটা খুব তাড়াতাড়ি আর নিরাপদে কাজ করবে? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে প্রকৃতির মধ্যেই।
আর সেই সমাধানটা হল Calendula Officinalis. এটা আসলে আমাদের সবার চেনা গাঁদা ফুল থেকেই তৈরি একটা হোমিওপ্যাথিক ওষুধ। এর মূল কাজই হল ত্বকের নানা রকম সমস্যা, বিশেষ করে কাটা ছেঁড়া বা ক্ষত সারানো আর ইনফেকশন হতে না দেওয়া।
এর কার্যকারিতা কিন্তু আজকের নয়, বহু পুরনো আর প্রমাণিত। ধরুন, ক্লার্কের ডিকশনারি অফ প্র্যাকটিক্যাল ম্যাটেরিয়া মেডিকার মতো প্রামাণ্য বইতেও এর কথা বলা আছে। সেখানে কি লেখা আছে জানেন? Calendula হল ক্ষত, কালশিতে এবং ত্বকের সংক্রমণের একটি প্রাথমিক প্রতিকার। মানে এই একটা কথাই তো এর গুরুত্ব বোঝানোর জন্য যথেষ্ট।
আচ্ছা, এখন প্রশ্ন হল, Calendula ঠিক কিভাবে কাজটা করে? এর চারটে প্রধান ধাপ আছে। প্রথমত, এটা একটা অ্যান্টিসেপটিকের মতো কাজ করে, মানে ক্ষতস্থানকে পরিষ্কার রাখে আর ইনফেকশন হতে দেয় না। দ্বিতীয়ত, এর মধ্যে একটা হেমোস্ট্যাটিক গুণ আছে, যার ফলে ছোটখাটো কাটাছেঁড়া থেকে রক্ত পড়াটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তৃতীয়ত, এটা প্রদাহ কমায়, মানে লাল হয়ে যাওয়া বা ফুলে যাওয়া কমাতে সাহায্য করে। আর সব শেষে এটা ক্ষতিগ্রস্ত ত্বকের সেরে ওঠার প্রক্রিয়াটাকে অনেক দ্রুত করে দেয়।
চলুন এবার ক্যালেন্ডুলার এই যে আরোগ্যকরের ক্ষমতা, এইটা নিয়ে আরেকটু বিস্তারিতভাবে কথা বলা যাক।
ক্যালেন্ডুলার কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে যেগুলো চিনে রাখাটা খুব জরুরি। যেমন ধরুন, যে কোনো কাটা, ছড়ে যাওয়া বা পোড়ার জন্য এটা দারুণ কাজ করে। ছোট ক্ষত থেকে রক্ত পড়া বন্ধ করে। আর এর একটা খুব বিশেষ লক্ষণ হল, ক্ষতস্থানে যদি হালকা করেও স্পর্শ করা হয়, ব্যথাটা যেন অনেক বেড়ে যায়। ব্যথার প্রতি এই যে সংবেদনশীলতা, এটাই কিন্তু Calendula ব্যবহারের একটা বড় ইঙ্গিত।
তবে ক্যালেন্ডুলার ব্যবহার কিন্তু শুধু সাধারণ কাটাছেঁড়ার মধ্যেই আটকে নেই, এর কাজের পরিধি আরও অনেক বড়। এর ক্লিনিক্যাল ব্যবহারগুলো যদি আমরা দেখি, ছোটখাটো কাটা, ছড়ে যাওয়া বা একটু গভীর ক্ষত সব সারাতে এটা কাজে লাগে। সব ধরনের পোড়ার ক্ষেত্রে, মানে ধরুন আগুনে পোড়া, রোদে পোড়া বা ঘষা লেগে যে পোড়া হয়, সবেতে এটা কার্যকর। এমনকি ত্বকের আলসার বা ফোড়াতেও এটা ব্যবহার করা হয়। চোখে ছোটখাটো আঁচড় লাগলে যে একটা অস্বস্তি হয়, সেটাও কমাতে পারে। আর জানেন, অপারেশনের পর ইনফেকশন রুখতেও কিন্তু এর ব্যবহার আছে।
এখন একটা খুব খুব জরুরি বিষয়, অনেকেই না Calendula আর আর্নিকার মধ্যে একটু গুলিয়ে ফেলেন। মনে রাখার সবচেয়ে সহজ উপায়টা হলো, Calendula ব্যবহার করা হয় খোলা ক্ষতের জন্য, মানে যেখানে ত্বকটা কেটে গেছে বা ছড়ে গেছে। আর অন্যদিকে আর্নিকা হচ্ছে সেই সব আঘাতের জন্য সেরা যেখানে ত্বকটা ফাটেনি, যেমন ধরুন কালশিটে বা মাংসপেশির ব্যথা।
যে কোনো ওষুধেরই তো সঠিক কার্যকারিতার জন্য এর ব্যবহারের নিয়মগুলো জানাটা দরকার, তাই না? চলুন দেখি ক্যালেন্ডুলার ক্ষেত্রে সেই নিয়মগুলো কি।
দেখুন, প্রত্যেকটা ওষুধের ক্ষেত্রেই কিছু জিনিস থাকে যা সমস্যাটা বাড়িয়ে দেয়, আবার কিছুতে আরাম মেলে। ক্যালেন্ডুলার ক্ষেত্রে ক্ষতস্থানে যদি স্পর্শ করা হয় বা কোনো চাপ লাগে, তাহলে ব্যথাটা বেড়ে যায়। আর অন্যদিকে যদি ঠিকঠাক বিশ্রাম নেওয়া হয় আর ক্ষতস্থানটা পরিষ্কার করে ড্রেসিং করে রাখা হয়, তাহলে কিন্তু বেশ আরাম পাওয়া যায়। আচ্ছা, চলুন এবার আমরা একদম শুরুতে যে গল্পটা বলছিলাম সেখানে ফিরে যাই। দেখি সেই মহিলার সাথে শেষ পর্যন্ত কি হয়েছিল।
তাকে কিন্তু খুব সাধারণ একটা চিকিৎসা দেওয়া হয়েছিল, বাইরে থেকে লাগানোর জন্য Calendula মলম আর খাওয়ার জন্য Calendula থার্টি সি পোটেন্সির একটা মাত্র ডোজ। আর ফল একদম অবিশ্বাস্য। মাত্র দু তিন দিনের মধ্যেই ওনার ব্যথা আর ফোলা অনেকটাই কমে গেল, আর পোড়া জায়গাটা কোনো সংক্রমণ ছাড়াই খুব তাড়াতাড়ি আর একদম পরিষ্কারভাবে সেরে উঠল।
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, এখান থেকে আমরা কি শিখলাম? চলুন এক কথায় দেখে নিই।
তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? ঠিক কখন আমাদের ক্যালেন্ডুলার কথা ভাবা উচিত? যখনই কোনো ছোটখাটো কাটা, ছড়ে যাওয়া বা ক্ষত হবে, যে কোনো ধরনের পোড়ার ক্ষেত্রে, সেটা আগুনের তাপেই হোক, ঘষা লেগেই হোক বা রোদে পুড়েই হোক, সংক্রমিত ক্ষত বা ত্বকের আলসারের জন্য, আর অবশ্যই যখন ক্ষতস্থানে হাত দিলেই সাংঘাতিক ব্যথা করে।
শেষ পর্যন্ত আমরা এটাই বলতে পারি যে গাঁদা ফুল, যেটা আমাদের সবার এত চেনা, এত সাধারণ একটা ফুল, অথচ এর ভেতরে লুকিয়ে থাকা সারিয়ে তোলার ক্ষমতাটা কিন্তু সত্যিই অসাধারণ। প্রকৃতির এই ছোট ছোট ম্যাজিকগুলোই আমাদের বারবার মনে করিয়ে দেয় অনেক বড় সমস্যার সমাধানও আসলে খুব সহজ হতে পারে।